হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Toma Jannatul. আজকে চলে আসলাম একটা মিনি ফুড ভ্লগ নিয়ে। অনেক দিন পর সেদিন বিকেলে অ্যাডওয়ার্ড কলেজে গিয়েছিলাম। কতদিন ক্যাম্পাসে বসে বন্ধুরা মিলে আড্ডা দেই না, ফুচকা খাই না, লেবু পানি খাই না। সেদিন কেন জানি ক্যাম্পাসে বসে নস্টালজিক হয়ে যাচ্ছিলাম বারবার। তাই ভাবলাম ক্যাম্পাসে যেহেতু এসেছি সেহেতু ফুচকা খেয়েই বাড়ি যাব। মেন ক্যাম্পাস থেকে হাঁটতে হাঁটতে কামাল উদ্দিন মাঠের কাছে গিয়ে দেখি মায়ের দোয়া ফুচকা ঘর নামে একটা ফুড কার্ট। যেহেতু আশপাশে অনেক ফুচকা কার্ট রয়েছে, তাই কোনটাতে খাবো বুঝে উঠতে পারছিলাম না। তাই এক্সপেকটেশন কম রেখে সাইম ভাইয়ের বানানো এই ফুচকা অর্ডার দিয়ে দিলাম। তার কার্টের পরিবেশ দেখে আমার বেশ সাজানো গোছানো, নিট অ্যান্ড ক্লিন মনে হয়েছে। হাফ প্লেট ফুচকা মাত্র 30 টাকা। এখানে বিভিন্ন ধরনের ফুচকাও পাওয়া যায়, চিকেন ফুচকাও পাওয়া যায়। আমি তো শুনে হতবাক হয়ে গেছি, এরকম ফুচকা আমি এর আগে কখনো নাম শুনিনি, আমার খাওয়ার সুযোগও হয়ে ওঠেনি। পরবর্তীতে আসলে আমি নিশ্চয়ই এটা ট্রাই করব। আপনারাও চাইলে ক্যাম্পাসে গেলে এই ভিন্নধর্মী চিকেন ফুচকাটা ট্রাই করে আসতে পারেন। এবার আসি রিভিউয়ের পালায়। নিশ্চয়ই আমার এক্সপ্রেশন দেখে বুঝতে পারছেন ফুচকাটা অনেক মজা হয়েছে। ফুচকা ও টক দুটাই অনেক মজা ছিল। যাই হোক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।